এই বাতিজা খারো খারো।
কি কাকা কন?
এই বাতিজা তো খুশি হয়ে কই যাইতাছো? তোমার না এইচএসসি রেজাল্ট দেওয়ার কথা আজকা, রেজাল্টে কি খবর?
কাকা রেজাল্টের কথা কইেন না, আমি তো দুই সাবজেক্টে ফেল করছি।
এই গোলামের ভূত, মাসি ফেল করলে কান্দা মরে জায়গা, আর তুই ফেল করে এত খুশি, কাহিনী কি?
আরে কাকা খুশি হইতাম না মানে, আব্বাই কইছে আমি যদি ফেল করি আমার নাকি বিয়া দিয়ে দিব, এলে তো বাজার হইতেছি মিষ্টি আনার লেগিয়া।
আরে বাতিজা, মানুষ পাস করে মিষ্টি খাওয়ায় না, আর তুমি ফেল করছো তারপরে মিষ্টি খাওয়াইবা?
আরে কাকা মিষ্টি খাওয়াইতাম না মানে, আমি তো ফেল করছি না, আব্বাই কইছে আমার বিয়া দিয়ে দিব। আচ্ছা থাই না মিষ্টি লই গিয়া।
अच्छा।
ও আমার ভাই জান গুনতি মিষ্টি দাওয়াত রইলো।
ठीक है।
কি যুগ যে আইলো, পোলাপানের কথা মাথার ধরে না। আরে বাতিজা খারো খারো।
আরে কাকা কি কইবেন তাড়াতাড়ি কইন, আমার অনেক তাড়া আছে।
আরে বাতিজা তোমার তো কি আর তারা, তোমার তো অনেক খুশি খুশি লাগতাছে, তোমার না এইচএসসি রেজাল্ট দেওয়ার কথা আজকা, রেজাল্টে কি খবর?
আরে কাকা খুশির কথা কি আর কই, আমার তো এই অক্টোবর মাসে বড় দিন লেগে গেছে গা। আর রেজাল্ট রেজাল্ট তো আমি আসলে লাগে চারটা ফেল করছি।
এই বাতিজা এটা তুমি কি কইতাছো? ফেল করে কি তুমি পাগল হয়ে গেল নাকি?
अबे साले।
আরে কাকা আমি তো ফেল করে পাগল হইছি না, আমি তো খুশিতেই পাগল হয়ে গেছি গা।
এনে খুশির কি আছে? ফেল করলে মাসে কান্দে, তুমি কানবা, উল্টা তুমি খুশিতে নাচতাছো, ঘটনা কি?
আরে কাকা খুশি হইতাম না মানে, আমি ফেল করছি দেখা আমার বাপে আমার লাগে গাড়ি কিনে দিব।
अच्छा।
আরে বাতিজা কি কও, তোমার বাপ তো তাহলে অনেক মহান, তা তোমার কি গাড়ি কিনে দিব? দুই চাক্কা না চার চাক্কা?
আরে না কাকা, আমার লাগে তিন চাকা রিক্সা কিনে দিব।
এই গোলামের ভূত, তোর রিক্সা কিনেছে না খুশি হওয়ার কি আছে রে?
আরে কাকা খুশি হওয়ার তো কারণ আছে, আমার গার্লফ্রেন্ডের বাপ গার্লফ্রেন্ডের কইছে কি, তুই যদি ফেল করস তোর রিক্সাওয়ালার লগে বিয়া দিয়াম। আর এদিকে আমার বাপে আমার লাগে রিক্সা কিনেই দিতাছে, আর ওইদিকে গার্লফ্রেন্ডও ফেল করছে।
अच्छा।
তার মানে কাকা বিষয়টা বুঝতাছেন, গার্লফ্রেন্ডের লগে আমার বিয়া হইব।
ও বাতিজা ঠিকই আছে, তোমার বাপের ঠিক কামড়াই করছে। পড়াশোনা করলে তো কষ্ট লাগে, এখন তাহলে রিক্সা চালায় খাইবা, এখন খুব আরামে খাইবা, ঠিক আছে না?
अबे साले।
যাও গা যাও।